বিমান থেকে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখালেন আশিক চৌধুরী। এতদিন গিনেসের greatest distance freefall with a banner flag শাখায় রেকর্ডটি ছিল ভারতের স্কাইডাইভার জিতিন বিজয়ানার। সে রেকর্ড গত এক জুলাই নিজের করে নিলেন বাংলাদেশের আশিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস তাদের ওয়েবসাইটে ইতিমধ্যে আশিকের তথ্য হালনাগাদ করেছে। গিনেস ওয়ার্ল্ডে রেকর্ড করা নিয়ে আশিক চৌধুরী বলেন, ওয়ার্ল্ড এয়ার স্পোর্টস ফেডারেশনের তথ্য পেয়েই অনেকটা নিশ্চিত হয়েছিলাম দুটি গিনেস রেকর্ড ভাঙতে যাচ্ছি। রেকর্ডের আনুষ্ঠানিক স্বীকৃতি পেয়ে খুব ভালো লাগছে। আশিক আরও বলেন, এই রেকর্ডের জন্য গত সপ্তাহে আবেদন করেছিলাম। অন্য আরেকটি রেকর্ডের জন্য আবেদন করেছি তার দুই দিন পর। হয়তো আগামী সপ্তাহে সে রেকর্ড নিয়েও গিনেসের আপডেট জেনে যাব। তবে আমার কাছে বাংলাদেশের পতাকা নিয়ে এই রেকর্ডটি গুরুত্বপূর্ণ ছিল, যা ইতিমধ্যে পেয়ে গেছি। Greatest distance freefall with a banner flag বা পতাকা হাতে দীর্ঘ পতনে ভারতের স্কাইডাইভার জিতিন বিজয়ানার রেকর্ড ছিল এগারো হাজার দুশো ছাপ্পান্ন মিটার বা ছত্রিশ হাজার নয়শো উনত্রিশ ফুট তেরো ইঞ্চি। আশিক চৌধুরী সেটা ভেঙেছেন এগারো হাজার তিনশো আটষট্টি মিটার বা সাঁইত্রিশ হাজার দুইশো ছিয়ানব্বই ফুট আটান্ন ইঞ্চি পর্যন্ত পতাকা হাতে রেখে। আশিক চৌধুরী যুক্তরাষ্ট্রের মেমফিসে বিমান থেকে লাফ দিয়ে বিশ্ব রেকর্ড গড়ার প্রচেষ্টা চালান গত পঁচিশ মে। তার এই রেকর্ড গড়ার উদ্যোগের নাম the largest flag flown in stratosphere. ভূপৃষ্ঠ ছাড়িয়ে দশ থেকে ষাট কিলোমিটারের মধ্যবর্তী জায়গাকে বলে স্ট্রেটোস্ফিয়ার। আশিক রেকর্ড গড়তে প্রায় সাত বর্গফুট আকারের পতাকা নিয়ে লাফ দেন। আশিকের এই প্রচেষ্টার সময় সেখানে উপস্থিত থেকে তত্ত্বাবধান করেছেন ওয়ার্ল্ড এয়ার স্পোর্টস ফেডারেশনের এক বিচারক। আশিক চৌধুরী পেশায় ব্যাংকার। সিঙ্গাপুরে বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেটস ফাইন্যান্স বিভাগের তিনি সহযোগী পরিচালক। কাজের ফাঁকে থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানির অধীন স্কাই ডাইভিংয়ের ওপর লম্বা প্রশিক্ষণ নেন। গত বছর অর্জন করেন স্কাই ড্রাইভারের লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে অন্যের সহযোগিতা ছাড়া বিশ্বের যে কোনো দেশে স্কাই ডাইভিং করতে পারেন আশিক। নিউজ ডেস্ক, chattogram somoy।